করতে থাকুন, এক সামনে এক খাড়াই যান। এই রাস্তাটা হচ্ছে স্টার পার্ক নামে একটা পার্ক।
ও স্যালাড ডলি দিয়েন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা চলে আসলাম সরে সরে আজকে আপনাদেরকে শহরের কিছু এরিয়াল ভিউ দেখাবো। অনেক সুন্দর এই শহরটা, তো আপনারা আমাদের সাথে থাকুন। গাইস, এই রাস্তাটার ভিউ অনেক সুন্দর। এই রাস্তাটা চলে গেছে, অনেক সুন্দর এই রাস্তাটা। আমাদের ড্রাইভারটা নতুন, আমাদের ড্রাইভার নতুন, সেই কারণে বাইক একবার একদিকে যাচ্ছে।
নিতেন না।
চলা চলা চলে যান সামনে ভাই।
যাই যাই যাই, সুন্দর।
গাইস, এই ভিউটা শুধু আপনারা একবার উপভোগ করতে থাকুন। গাইস, আপনারা শুধু এই ভিউটা একবার ফিল করতে থাকুন যে আপনারা আছেন এই রাস্তাতে। অনেক সুন্দর এই রাস্তাটা। সামনে এক সামনে এক খাড়াই যান।
আপনারা এই ভিডিওটাকে বিনোদনমূলক ভিডিও হিসাবেও দেখতে পারেন। অনেক সুন্দর এই রাস্তার ভিউটা দেখে মনে হচ্ছে যেন এটা বাংলাদেশ না আফ্রিকান বা ইউরোপের কোনো দেশের ভিউ। এদিকে বাড়ি কেউ যদি এখন ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নোয়াখালী এবং কি লক্ষীপুর জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং কি বাজারগুলোর ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
গাইস, এই রাস্তাটা হচ্ছে স্টার পার্ক নামে একটা পার্ক আছে আমাদের এদিকে, বসুরহাট এবং কি নতুন হাট, ওদারহাট এদিকে। এটা এই বাজারগুলো থেকে একটু দক্ষিণ দিকে স্টার পার্কটা। তো স্টার পার্কটা থেকে একটু দক্ষিণ দিকে আসলে এই ভিউটা পেয়ে যাবেন আপনারা।
গাইস, এই জায়গার লোকেশন হচ্ছে লক্ষীপুর বারো নং কুশাখালী ইউনিয়ন। এখানে একটা স্টার পার্ক আছে, ওই পার্কটার থেকে একটু দক্ষিণ দিকে আসলে পেয়ে যাবেন আপনারা এই রাস্তাটা।
সোরা সোরা
এই রাস্তাটা যদি ভালো একটা যোগাযোগ মাধ্যম থাকতো, কোনো শহরের পাশে বা মেন রোডের পাশে যদি এই রাস্তাটা হতো, তাহলে এই রাস্তাটা পর্যটন কেন্দ্র হিসেবে অনেক জনপ্রিয় হয়ে উঠতো। গাইস, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। গাইস, এখানে একটা চার রাস্তার মোড় আছে, এখান থেকে উত্তর দিকে সোজা চলে গেলে এইদিকে পেয়ে যাবেন আপনারা স্টার পার্ক। আমরা যেহেতু আগে রাস্তাটাতে গেছি সেজন্য আমরা এদিক থেকে এখন স্টার পার্কের দিকে যাচ্ছি, উত্তর দিকে।
লইছি ড্রাইভার, নতুন ড্রাইভার।
ও স্যালাড ডলি দিয়েন।
চ্যানেলটা একটু সবাই ডলে দিবেন।